মানুষকে নিয়ে। তার নাম রফিক মিয়া। তার বাজারে ব্যবসা আছে খাবার ভাতের হোটেলের। তিনি হোটেল চালাইতেন অনেক আগে থেকে, দোকানটা অনেক পুরাতন। বাজারের মধ্যে সবচেয়ে ভালো দোকান চলতো রফিক মিয়ার। তে আপনারা ঠিক জানেন, হোটেলে ব্যবসা হলে ঠিক ভোর রাতে তিনটা চারটার দিকে দোকানে যাইতে হয়, খিচুড়ি পাক করতে হয়, তারপর সকাল থেকে বেচা কেনা শুরু হয়। প্রতিদিন তিনি যিনি বাবুর্চি ছিলেন তিনি রফিক মিয়াকে ডাক দেন, দেওয়ার পর দুইজন একসাথে হোটেলে যান। তো একদিন বাবুর্চি ছিল না, তখন রফিক মিয়ারই যে খিচুড়ি রান্না করতে হবে, এই জন্য ঠিক তিনটার দিকে ঘুম থেকে ওঠে, ফ্রেশ হয়, হওয়ার পরে রফিক মিয়া বাজারে যেতে শুরু করে। রফিক মিয়ার বয়স ছিল ঠিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ। বাজারে যাওয়া যাওয়ার পথে রাস্তার মাঝে কিছু কিছু জঙ্গল বাসারা, তারপর একটা টাওয়ার ছিল। এই টাওয়ার যেখানে ছিল, গ্রামীণ ফোনের টাওয়ার ছিল, ওখানে টাওয়ার হওয়ার আগে খোলা মাঠ ছিল, যাকে বলে আগিনা। অনেক বড় রাস্তার সাথে, কিন্তু রফিক মিয়ার বাসা থেকে বাজার হাফ কিলো পাঁচশো মিটারের মতো। রফিক মিয়া পাঞ্জাবি পরা, টুপি মাথার দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে বাজারে। যাওয়ার পথে এক সময় ওই টাওয়ারের ওখানে যখন আসে, বর্তমান এখন যেখানে টাওয়ার আছে ওখানে তো আগিনা ছিল, ওখানে দেখে অনেক মানুষের ভিড়, ঠিক রাত সাড়ে তিনটা। তখন রফিক মিয়া ভাবে এত মানুষ এখানে কি করে। পরে দেখে ওখানে একটা মানুষের জানাজার হচ্ছে। রফিক মিয়া ভাবলো রাত তিনটার দিকে সাড়ে তিনটার দিকে জানাজার কে করে, কে মারা গেল। তখন রফিক মিয়া একটু সামনের দিকে এগিয়ে যায় দেখার জন্য। খাটিয়া, ওই খাটিয়ার সামনে যখন যায়, যাওয়ার পরে লাশের মুখ দেখে, দেখে লাশ না, পুরো শুধুমাত্র একটা মাথা, সেই মাথার হাত আছে, পা আছে, ওই মাথারই সব কিছু আছে। তখন রফিক মিয়া চিন্তায় পড়ে গেল, এরকম মানুষ তো আমি কখনো দেখিনি। তখন যারা জানাজার করতেছে তাদেরকে দেখে লম্বা লম্বা, আর কারো মুখ দেখা যাচ্ছে না, পাঞ্জাবিটা জুব্বার মতো পাঞ্জাবি। তখন রফিক রফিক মিয়া বুঝতে পারে এখানে অবশ্যই মানুষের জানাজা হচ্ছে না। তখন দোয়া দরুদ পড়তে শুরু করে, আস্তে আস্তে দোকানের দিকে চলে যায়। যাওয়ার পর রান্না করে, রান্না করার পরে সারাদিন বেচা কেনা করে। বেচা কেনা করার পর রফিক মিয়া সোজা চলে আসে হচ্ছে বাড়িতে। রাতে সেই দিন পরের দিন রাতে হঠাৎ করে স্বপ্নে দেখে ওই যে জানাজার হচ্ছে ওইরকম অবস্থা স্বপ্নেও দেখে জানাজার হচ্ছে।
তখন রফিক মিয়া চিন্তায় পড়ে গেল, এ এটা কীরকম হলো, মানে কেমন যেন একটা ভয় সৃষ্টি হলো। তারপর থেকে যখন দোকানে যায় তখন অবশ্যই বাবুর্চিকে সাথে নিয়ে দুজনে একসাথে যায়, একসাথে একটু ভয় করে। ওখানে গেলেই কেমন যেন একটা ফিল হয়, মানে যেহেতু নিজের চোখে দেখছে আবার স্বপ্নে দেখছে। এত কিছু হওয়ার পর রফিক মিয়া কারোর সাথে এই গল্পটা করেনি, কিন্তু ওখানে ভয়ঙ্কর জিনিস আছে সেটা রফিক মিয়া জানতো। পরে মাঝে মাঝে যখন ওখানে দুজন একসাথে যায় তখন দমকা করে গরম একটা হাওয়া লাগে রফিক মিয়ার, তারপর কেমন যেন অনুভূতি হয়, মানে বোঝেন তো একটু ভয় লাগলে ওখানে গেলে গায়ের লোম শিংড়া ওঠে, খাড়া হয়ে যায়। রফিক মিয়া একটু ভয়ে মানে চিন্তায় দিন কাটে। তখন একদিন একটা হুজুরকে বলে, সব ঘটনা খুলে বলে। বলার পর বলে এখান থেকে আসতে আমার সমস্যা হয় হচ্ছে। তখন হুজুর বলল, আমি আপনাকে সন্ধ্যার পর আপনার দোকানে যাব, মাগরিব আজানের পর, নামাজের পর আমি দোকানে যেয়ে দেখা করব। তখন হুজুর মাগরিব পর দোকানে যায়। যাওয়ার পর রফিক মিয়া নিয়ে বসে। বসার পর রফিক মিয়া বলে, আপনি যখন দোকানে আসতেছিলেন তখন ওখানে একটা জিনের মধ্যে একটা ছোট বাচ্চা মারা যায়, সেই বাচ্চাটা জানাজার করে হচ্ছে জিনেরা সবাই মিলে। কিন্তু আপনার নিয়ত ভালো, আপনি মুরব্বী মানুষ, নামাজ কালাম পড়েন, আর ওরাও জানাজার করতেছে, জিনগুলো সব ভালো ছিল, এই জন্য আপনার কিছু করেনি, মানে কেউ ক্ষতি করার চেষ্টা করেনি। ওরাও আপনাকে দেখছে ঠিকই, কিন্তু ওই কিছু আর কি ডিস্টার্ব করেনি। তা আপনিও কিছু করেননি, চলে আসছিলেন। পরে স্বপ্নে আপনাকে এই জন্য দেখাচ্ছিল, আপনাকে বোঝানোর জন্য এটা মানুষ না, এটা হচ্ছে চীনারা। তারপর থেকে ওখানে ওরা কিছু করবে না, মানে ক্ষতি করবে না রফিক মিয়ার, এই বলে আশ্বাস দেয় আর একটু বলে কিছু আমল দেয়, যখন আপনি বাসা থেকে বের হবেন তখন দোয়া দরুদ পড়ে আপনি দোকানে আসবেন, ইনশাল্লাহ কিছু হবে না। তো ইনশাল্লাহ তারপর থেকে কোনো কিছু হয়নি, সব কিছু ভালো আছে। দীর্ঘ দশ বছর পর, এর পরের ঘটনা, দীর্ঘ দশ বছর পর ওই গ্রামেরই আরেকটা মানুষ ছিল। মানুষটা ছিল একটু কেমন যেন থাকে না, মানে মুখ খারাপ বেশি, মুখে আজে বাজে কথা বলে। তখন একদিন এই গল্প হয়, ওখানে জিন আছে, ওখানে ভয়ঙ্কর কিছু আছে। তখন ওই মানুষটা যখন কৃষিকাজ করে, কৃষিকাজ করতে করতে মানুষের সাথে বলতেছে, মানে যা তাই করে মুখ খারাপ করছে জিনের সাথে। বলে হ্যাঁ ওই আবার কি করবে, মানে যেটা নয় আমি বলতে বলা মানে বলতে পারতেছি না, এত খারাপ ভাষা বলছে। বলার পর সবাই বলছে যদি যেদিন তোকে ধরবে সেদিন বুঝতে পারবি। বলে হ আসুক, আসলে এটা করবো সেটা করবো, অনেক কিছু বলছে। তখন সারাদিন কাজ করার পরে অবশ্যই জানে সন্ধ্যের দিকে টাকা ভাগ হয় ওদের বাজারে। বাজারে বসতে সবাই একসাথে চা খাচ্ছে। চা খাওয়ার পরে টাকা ভাগ ভাগাভাগি করলো। করার পরে ঠিক এশার নামাজের পর ওই লোকটা ওই ওই দিক দিয়ে বাসায় আসতে হয়, আসতেছে। তো তিনজন আসতেছে একসাথে। আসার পর হঠাৎ করে ওই যেই লোক গাল দিছিল, গালাইছিল, সেই লোকটা আটকে গেছে। আটকে যাওয়ার পর হঠাৎ করে দেখি ওই টাওয়ার যেখানে এখন আছে ওখানে একটা পা দিছে, আর একটা পা দিছে, অনেক দূরে একটা পা দিছে, দিয়ে বিশাল বড় লম্বা একটা কি যেন দাঁড়িয়ে আছে, কিন্তু তার চুল একবারে রাস্তার মাঝখানে এসে পড়ে আছে।
তখন উনি যখন এই দৃশ্যটা দেখছে, দেখার পরে ভয়ে আর এক ধাপ সামনে যায়নি, দৌড়ে আবার বাজারে চলে গেছে। যাওয়ার পর দুই একজনকে বলছে, সাথে যে দুই লোক ছিল ওই দুই লোক ওর সাথে চলে গেছে, হঠাৎ করে কি হলো ওরই। পরে যাওয়ার পর সবাই মিলে যখন সবাইকে খুলে বলছে, বলে ভাই বাইরে যাইতে পারবো না, এটা এই সমস্যা ওই সমস্যা, কিন্তু ওইটা কিন্তু শুধু ওই লোকটাই দেখছে, অন্য কেউ দেখতে পায়নি। পরে সবাই মিলে যখন আবার নিয়ে যাচ্ছে, বোঝানোর পরে নিয়ে আসার পর দেখে ওই অবস্থায় আছে। তখন ওই আর আসে না, খালি আউ মাউ করে কান্দে, কয় ভুল হয়েছে আমার, আমি ভুল করছি, এটা আমার ঠিক হয়নি। কিন্তু ওই লোক যে মুখ খারাপ করছিল, গালাইছিল, এটাই মনে হয় ওর শাস্তি। পরে সবাই হাত পা ধরে কাঁধে নিছে, কাঁধে নিয়ে জোর করে নিয়ে আসছে। যখন ওই দুই পায়ের নিচ দিক দিয়ে যায় তখন ওর চিৎকারে মনে হয় মরে যাবে, এরকম করে বাসায় যাচ্ছে। তারপর থেকে ছয় সাত দিন ওর জ্বর, প্রচুর জ্বর। তখন ওকে একটা হুজুরকে দেখানো হয়। তো হুজুর বলে, তুমি যে গাল দিছিলা, গালাইছিলা, আজে বাজে মুখ খারাপ করছিলা, এই জন্য ওরা তোমার সাথে দেখা দিছে, কিন্তু তোমার ক্ষতি করতে পারে, মানে ওরা সবাই রেগে আছে। ওই লোকটাকে বলে, তুমি যখন যাবা ওই দিক দিয়ে একটু দেখে শুনে যাবা, আর ভুল হয়েছে সেটা ওখান দিয়ে বলবা, আবার ভুল হয়ে গেছে ক্ষমা চাবা, ক্ষমা চায় তুমি ওখান দিয়ে পার হয়ে যাবা। তারপর তাবিজ দেয়, কিছু পানি পড়া দেয়, এইসব কিছু খায়ের জ্বর আস্তে আস্তে কমে যায়। কিন্তু ওই রাস্তা দিয়ে এখনও কেউ যদি যায় আর কি গভীর রাতে, সবাই ভয় করে। কিন্তু এখন পর্যন্ত কারো মারাত্মকভাবে ক্ষতি ওই রাস্তায় ওই চিনেরা কারো কেউ করেনি আর কি। ওদের মনে ওরা আছে, আমাদের মনে আমরা আছি। কিন্তু হুজুর বলছে ওখানে অবশ্যই কিছু আছে, কিন্তু তোমরা কারো ক্ষতি করবে না, ওরা ওখানে অনেক বছর আগ থেকে থাকে। তারপর থেকে এই অবস্থায় আমরা বাজারে যাওয়া আসা করি, সব কিছু করি। এখন পর্যন্ত কারোর সাথে মারাত্মকভাবে কোনো ক্ষতি হয়নি। যারা ওদেরকে জ্বালায়, অত্যাচার করে, তখন ওরা দেখা দেয়, তাদেরকে ডিস্টার্ব করে। তাছাড়া এখন পর্যন্ত কাউকে কোনো কিছু করেনি। কিন্তু ওখানে ভালো জিনিস দিন আছে তাই বললো হুজুর। তারপর থেকে গ্রামের লোক ওখানে কাউ ডিস্টার্বও করে না, গ্রামের লোকদেরকে কাউকে জিনগুলো ডিস্টার্ব করে না। এই ছিল ছোট্ট একটি ঘটনা। ভালো লাগলে অবশ্যই সবার হাতে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।